প্রিয় দর্শক, Channel 6 Teen-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমাদের সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা, তাকে গ্রেফতার করা হয়েছে। তার আগে, গ্রেফতারের আগেই তার পানিশমেন্ট হয়ে গেছে। তাকে যেভাবে নির্লজ্জভাবে অপমান করা হয়েছে, ন্যাক্কারজনকভাবে অপমান করা হয়েছে, তাকে যেভাবে আইন শৃঙ্খলা বাহিনী সহ জনতার সামনে জুতা পেটা করা হয়েছে, এই ধারা কিন্তু চলতেই থাকবে। আমাদের সেনাবাহিনী উচ্চারণ করেছে বারবার, দেশে কোনো মব ভায়োলেন্স হতে পারবে না, সন্ত্রাস হতে পারবে না, আমরা সেটি বরদাস্ত করব না। মবের বিরুদ্ধে সেনাবাহিনী চুপ আছে। অনেকে বলছেন সেনাবাহিনী নিজেরাও মবের শিকার হন কিনা সেই আতঙ্কে আছেন, কারণ যে কোনো মুহূর্তে তাদেরকে জুতা পেটা করা হতে পারে। আর জুতা পেটার সংস্কৃতি যখন চালু হলো, তাহলে কিন্তু পুরো দেশের প্রশাসনে যারা আছেন তারা প্রত্যেকে কিন্তু জুতা পেটার দাবিদার, জুতা পেটা খাবেন। সাবেক সিইসি, বাংলাদেশে কোনো সিইসি বা কোনো নির্বাচন কমিশন সরকারের বাইরে কোনো কাজ করতে পারে না, এটা সত্য, বাস্তব সত্য। বাংলাদেশের সেই সংস্কৃতি এখনো চালু হয়নি। কাজে এটার জন্য কোনো সিইসি বা নির্বাচন কমিশনকে অপরাধী বলা যাবে না। ঠিক আছে, যদি অপরাধী বলাই হয় তাহলে ৭১-এর পর থেকে এই পর্যন্ত যত সিইসি বা নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশন সচিব ছিলেন, প্রত্যেককে জুতা পেটা করতে হবে। জুতা পেটা করার পর আইনের আওতায় আনতে হবে, কারণ আগে জুতা পেটাটা হতে হবে, এটা সংস্কৃতি চালু হয়ে গেছে। আমাদের ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, তিনিও নির্বাচন কমিশনার ছিলেন এক সময়, তাকেও জুতা পেটা করতে হবে, কারণ সেই সময় নির্বাচন নিয়েও নানান প্রশ্ন আছে। 1/11-এর নির্বাচন অনেকে সেটা সহ্য করেননি, বরদাস্ত করেননি, ভালো হয়নি বলেছেন। কাজেই যেই ব্যক্তি, যতজন ব্যক্তি সে ৭১ থেকে নির্বাচন কমিশনের সাথে যুক্ত ছিলেন, সরকারের তল্পি বাহক হয়ে কাজ করেছেন, যে কোনো সরকার তাকে আইনের আওতায় আনতে হবে, এখন আনা উচিত। এই নির্বাচন কমিশনও যারা আছেন এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়, এরাও কিন্তু সরকারের বাইরে কি কোনো কথা বলতে পারছে? আপনারা শুনেছেন যে তারা নিজেরাই একটা নির্বাচনের তারিখ ঘোষণা করে দিয়েছে, তারাই বলেছে ওই সময় নির্বাচনটা হওয়া উচিত, সরকার যেটা বলছে এটা ঠিক না, এটা বলতে পারছে? বলতে পারবে না। সবাই জুতার জন্য, পুরনো জুতা, তাও ছেঁড়া জুতার জন্য এখন রেডি হয়ে আছে, ছেঁড়া জুতা প্রস্তুত করছে। সেনাবাহিনীর ভিতরে বিগত আওয়ামী লীগ সরকারের সময় যারা চাকরি করেছেন, এই সেনাপ্রধান নিজেই তো নির্বাচনের বৈধতা দিয়েছেন। সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ বাহিনী, আনসার বাহিনী সবাই তো নির্বাচন কোনো কথা বলতে পেরেছে? তাদের সবাইকে জুতা পেটার আওতায় আনতে হবে। আমাদের প্রশাসনে যারা আছেন, একটা কথা বলি, যেই সরকার যখন ক্ষমতায় থাকে তারা সেইভাবে প্রশাসনটা চালায়।
আমাদের নির্বাচন কমিশনটা স্বাধীন না। আমাদের নির্বাচন আমেরিকা, ইন্ডিয়া, ইংল্যান্ড এগুলো থেকে আমাদের নির্বাচন কমিশন আলাদা। সরকারের কথা ছাড়া নির্বাচন কমিশন চলতেই পারে না। কিন্তু আমেরিকাতে পারে, ইন্ডিয়াতে পারে, ইংল্যান্ডে পারে বা অন্যান্য দেশেও পারে, অনেক দেশ আছে। কিন্তু আমাদের দেশে যেহেতু সেই সংস্কৃতি এখনও চালু হয়নি স্বাধীন কমিশন হিসাবে কাজ করার, যেহেতু করা হয়নি, তার মানে কে এম নুরুল হুদাকে যেভাবে অপমান করা হয়েছে, নির্বাচন কমিশনের সাথে যারা জড়িত প্রত্যেককে জুতা পেটা করতে হবে। আর তদ্রূপ আমাদের দুর্নীতি দমন কমিশনের সাথে যারা জড়িত তাদের সবাই জুতা পেটার দাবিদার। তাদেরকে কেন জুতা পেটা করা হচ্ছে না? আওয়ামী লীগ সরকারের সময় যারা দুদকের চেয়ারম্যান, কমিশনার ছিলেন, তাদেরকে আইনের আওতায় আনতে হবে, আগে জুতা পেটা করতে হবে। এখন যারা কাজ করছেন এরা কি জুতা পেটা থেকে বাকি থাকবেন? ছেঁড়া জুতা পেটা খাবেন এখন যারা কাজ করছেন। এই সরকারের অর্ডার মতোই তো কাজ করছেন। দুর্নীতি দমন কমিশন কি নিজের মতো কাজ করতে পারে বাংলাদেশে? পারে না। এটা থাকারও দরকার নাই। যেহেতু আছে, যেহেতু জুতা পেটা সংস্কৃতি চালু হচ্ছে, সবাইকে জুতা পেটা করতে হবে। আর যে কোনো নির্বাচিত সরকার তাদের মতো প্রশাসন সাজায়। ট্রাম্প প্রশাসন শুনবেন, মোদি প্রশাসন, ব্রিটিশের ওই প্রশাসন, সেইভাবে কাজ করতে হয়। কারণ সরকারের অনুগত লোকজনকে দিয়ে কাজ করাতে হয়, না হলে সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে। সেই জন্য প্রশাসনটা সেইভাবে সাজান। তার মানেই যে সরকারের পক্ষ হয়ে যারা কাজ করবে সচিবালয়ে বা অন্যান্য সবাই অপরাধী, এটা তো হতে পারে না। এই কালচার চালু হতে থাকলে, চালু হলে তো এটা যদি চলতে থাকে যা তাদের উপর আক্রমণ করতে হবে, পানিশমেন্ট দিতে হবে, তাহলে তো কেউ চাকরিও করবে না। সেনাবাহিনী তো কেউ যাবে না, নির্বাচন কমিশনে কেউ আসবে না, দুদকও কেউ আসতে চাইবে না, আর বাবারে বিপদ আছে। এইভাবে তো চলতে পারে না। কাজেই যেই ধারা চলছে, জুতা পেটা সংস্কৃতি চালু হয়েছে, এটা কিন্তু চলতেই থাকবে। যেই ছেলেটা জুতা পেটা করেছে তার অপরাধ খুঁজতে গেলে বহু অপরাধ পাবেন স্বেচ্ছাসেবক দলের, তারেও জুতা পেটা করতে হবে। কাজেই জুতা পেটা সংস্কৃতি এটা চলতে পারে না। আমাদের সেনাবাহিনীর প্রধান বা সেনাবাহিনীর পক্ষ থেকে বারবার বলা হয়েছে, আমরা মবের বিরুদ্ধে, মব ভায়োলেন্সের বিরুদ্ধে। আমি যে কথা বলছিলাম, সেনাবাহিনীরা নিজেরাও নাকি মবের আতঙ্কে আছেন যে কখন তাদেরকে অ্যাটাক করা হয়, কখন তাদেরকে জুতা পেটা করা হয়। তড়িৎ কোনো ব্যবস্থা নিতে কখনো দেখি নেই। ঠিক আছে, সিইসিকে আইনের আওতায় আনা হোক, তারপরে জবাবদিহিতার আওতায় আনা হোক। আর আমি আবারও বলি, কেউ কিন্তু সরকারের বাইরে বাংলাদেশে কিছু করতে পারবে না। এই উপদেষ্টারা যারা আছেন প্রত্যেককে তো আবার জুতা পেটা করতে হবে।
পরবর্তীতে ইউনূস সাহেবকে জুতা পেটা করতে হবে পরবর্তীতে, ওনার বিরুদ্ধে অনেক শক্তি আছে। কাজে ওনার উচিত ছিল একজন নোবেল লরিয়েট হিসেবে শুরু থেকেই যে ভাইরে আমরা এত কিছু বুঝি না, সবাই সবার মতো কাজ করেন, প্রশাসনে আপনারা কাজ করেন, নির্বাচন কমিশনার আপনারা একটা সুন্দর দেশ উপহার দিয়ে আসেন, প্রতিহিংসার ধারে কাছে আমরা থাকবো না, আমরা একটা সাজান। উনি পারতেন একটা সুন্দর ইলেকশন, সুন্দরভাবে দেশ পরিচালনা, নিরপেক্ষভাবে করে একটা ইতিহাস সৃষ্টি করতে পারতেন। বিগত সরকার মন্দ করেছে, ঠিক আছে, তাহলে এই সরকারের মধ্যে পার্থক্য কি? বিগত সরকার আর এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে পার্থক্যটা কি? মব নতুনভাবে চালু হয়েছে, পিটাপিটি মারামারি সংস্কৃতি নতুনভাবে চালু হয়েছে, জুতা পেটা সংস্কৃতি চালু হয়েছে, এগুলো তো চলমান থাকবে সব। আগামীতে যে বা যারাই শাসন ক্ষমতায় আসুক, এটা চলতেই থাকবে, টু বি কন্টিনিউ। ওনার উচিত ছিল এগুলো কন্ট্রোল করে একটা দৃষ্টান্ত স্থাপন করা। সেই দৃষ্টান্ত থেকে দেশবাসী বঞ্চিত হয়েছে। কাজেই অতীতের এবং আগামীতে আরও যারা আসবেন, উপদেষ্টা বা মন্ত্রী টন্ত্রী, প্রত্যেকের জবাবদিহিতার আওতায় আনা এবং জুতা পেটার সংস্কৃতি চালু করতে হবে। এখন এই উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন তারাও তো প্রত্যেকে পুরনো ছেঁড়া জুতার পেটা খাওয়ানোর দাবিদার। কাজেই বন্ধ করা উচিত ছিল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের, যে এই ধারা চলতে পারবে না। অতীতে বাংলাদেশে যা হয়েছে সেগুলো ভুলে যান, যারা অপরাধী তাদেরকে আইনের আওতায় আনা হবে, কিন্তু প্রশাসনে বা বিভিন্ন জায়গায় যারা কাজ করেছেন তাদেরকে এরকম ন্যাক্কারজনকভাবে বরখাস্ত, ওএসডি, পেটা, জুতা পেটা, মারামারি, থানা হাজত, এগুলো হলে একটা দেশ চলবে কিভাবে? এখন প্রশাসনে যারা আছেন আবার তারা প্রত্যেকেই আবার মার খাবেন, জুতা পেটা তো কম, অনেক কিছু হবে। তো এগুলো হতে হবে কেন? কি দরকার এই সংস্কৃতিটা রাখার? একটা শান্তির কর্মসূচি আমাদের প্রধান উপদেষ্টা চালু করতে পারতেন, সেটা তিনি করেননি। তো করেননি বিধায় আমাদের এই কালচার, অতীতে সন্ত্রাস, গুম, মারামারি, কাটাকাটি বিগত ৭১-এর পর থেকে হয়েছে, ঠিক আছে। আমাদের এই নোবেল বিজয়ী এসে তো তিনি একটা সুন্দর কথা বলতে পারতেন, আসুন দেশ গঠন করি, কোনো হানাহানি, মারামারি, কাটাকাটি নয়। প্রশাসনে যারা আছেন তারা সেখানেই থাকেন, সেনাবাহিনীতে যারা আছেন সেখানেই থাকেন, সবাই সব জায়গায় থাকেন, অপরাধী যারা তাদেরকে গ্রেফতার করি, সবাই সহযোগিতা করত, ঠিক আছে। আমরা একত্রিতভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করি, সবাই সমান, দেশটাকে গুছাই, দেশটাকে সাজাই, একটা দৃষ্টান্ত স্থাপন করি। অতীতে ৫৪ বছরের যেই সমস্যা বাংলাদেশের নির্বাচন কমিশন, দুদক বা আরও যেসব প্রতিষ্ঠানগুলো আছে সবগুলোকে তাদের দায়িত্ব দিয়ে তারা যাতে ঠিকভাবে কাজ করে সেটি আমরা মনিটর করব। একটা শান্তির ধারা চালু হতে পারত, সেই সুযোগ ছিল, সেই সুযোগ থেকে দেশবাসী বঞ্চিত হয়েছে। জি, ধন্যবাদ।